আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। তো আমি এই যে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি, সকালে কোয়েল পাখির ডিমগুলো আমি একটু সিদ্ধ করে নিব। তো দেখলাম একটা কোয়েল পাখির ডিম আসলে নষ্ট হয়ে গেছে, পানিতে যখন দিয়ে দিয়েছিলাম ধুয়ে, তখন দেখি যে একটা ডিমই ভেসে উঠেছে। তার মানে পানিতে দিলে আর কি বোঝা যায় যে কোনটা ভালো কোনটা নষ্ট ডিম। তো এটা আমি বাদ দিয়ে দিয়েছি, দিয়ে ফ্রিজে আরো একটা ছিল, মানে আরো অনেকগুলাই ছিল, তার থেকে আরো একটা আমি দিয়ে নিয়েছি। দিয়ে আমি এই যে এখানে সিদ্ধ করে এখন ছেলেকে দিয়ে দিব। সকালে ছেলে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম একটু ডিম সিদ্ধ করে দিই, খেতে লাগুক। এখনো কিন্তু ঘরের আর কি টুকটাক কাজ কিছুই করা হয়নি, বিছানাটাও এখনো ওঠায়নি, সে শুয়ে আছে বিছানায়। তো এই যে ডিমটা এনে দিয়ে গেলাম আর কি, সে খাচ্ছিল মজা করে, সে খুব মজা পাচ্ছে। ছোট ছোট ডিম সে অনেক পছন্দ করে, পুরো আটটা ডিমই সে খেয়ে ফেলেছে। তো যাই হোক, তারপর টুকটাক ঘরের অনেক কাজই করে নিয়ে মানে করে নিয়েছি, করে নিয়ে ছেলে পরে সকালে নাস্তা করে তাকে স্কুলে দিয়ে আসলাম। সব কাজ করে পরে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। তো দেখেন আজকে কিন্তু আমি অনেক মজার একটা রেসিপি শেয়ার করব আপনাদের কাছে। যারা কখনো এভাবে রেসিপিটা খাননি আর কি তৈরি করে, মানে এইভাবে রান্না করেননি তরকারিটা, এইভাবে একবার রান্না করে দেখেন, দুর্দান্ত মজা লাগে। তো বেগুনটা দেখতেই পেয়েছেন আমি কিভাবে কেটে নিয়েছি, ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি, খুব বেশি বড় করে কাটিনি। দুই মানে বেগুন আপনারা চ্যাপটা যে বেগুনটা সেটাও নিতে পারেন, আমার কাছে যেহেতু এই চিকন বেগুনগুলা ছিল এগুলাই কেটে নিয়েছি। তো আমি একটু তেল গরম হয়ে এলে তেলে একটু ভেজে নিব। এখানে কিন্তু আমি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একটু আমরা যে বেগুন ভাজি খাই ওইভাবে আর কি একটু ভেজে নিতে হবে। একটু কালার আসার আগ পর্যন্ত ভেজে নিব। তো এই রেসিপিটা কিন্তু অনেক মজা লাগে, মানে এই রেসিপির সঙ্গে যদি আপনি মাংস রান্না করেন তো মাংস খেতে ইচ্ছা করবে না, এতটাই মজা লাগে। দেখবেন যে গরম ভাতের সঙ্গে এক নিমিষেই শেষ হয়ে যাবে, সেই মজা লাগে কিন্তু গরম ভাতের সঙ্গে, অথবা আপনি রুটি পরোটার সঙ্গেও কিন্তু খেতে পারেন। এটা দেখেন আমার একটু লাল বর্ণ হয়ে এসেছে, তখন কিন্তু আমি তুলে নিচ্ছিলাম ফ্রাই প্যান থেকে, পুরো আর কি বেগুনটা আমি তুলে নিব। তো আমার আপু ভাইয়ারা এ পর্যায়ে এসে আপনাদের একটা রিকোয়েস্ট করছি প্রতিদিনের মতো, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও যদি কোনোভাবে দেখে থাকেন, যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর সবাইকে বলছি ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যেসব আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাকে এত সাপোর্ট করেন, আসলে মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।
এখন আমি কিন্তু একই তেলের ভিতরে একটু আস্ত জিরা দিয়ে নিয়েছি। জিরাটা একটু ভেজে পরে আমি এর ভিতরে পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে। দিয়ে এখন ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু লাল বর্ণ হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। পরে আমি বাকি মশলাগুলো আর কি অ্যাড করব, যেমন জিরা, আদা আর রসুন পেস্ট দিয়েছি। সবগুলাই কিন্তু আমি হাফ চামচ করে দিয়েছি, যেহেতু আমার মানে বেগুনটা খুব বেশি না এই জন্য অল্প দিয়েছি। আপনারা বেশি করে রান্না করলে সেইভাবে বাড়িয়ে দিবেন এক এক চামচ করে। আর এখানে দিয়ে দিলাম হলুদ, লবণ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি কিছুটা। দিয়ে ভালোভাবে যে নেড়ে চেড়ে আমি এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। পরে আমার ফ্রোজেন করা টমেটো ছিল, সেই টমেটো দিয়ে নিয়েছি একটা। টমেটোটা কিন্তু দেয়া লাগবে, টমেটোটা দিলে কিন্তু আরো মানে স্বাদটা আরো ভালো হয়। তো আমি টমেটোটা দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিচ্ছিলাম নেড়ে চেড়ে। দেখেন যখন আমার টমেটোটার সঙ্গে আর কি মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল উঠে এসেছে। এ পর্যায়ে আমি মশলাটা এক সাইড করে রেখে পরে কিন্তু এর ভিতরে একটা ডিম ভেঙে দিলাম। তো আপনারা ইচ্ছা করলে দুইটা ডিমও দিতে পারেন, আমার যেহেতু তরকারি অল্প এই জন্য একটা দিয়েছি। সঙ্গে আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ডিমটা কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কি হবে ঝুরি ঝুরি হয়ে যাবে। একটু যখন দেখবেন যে ডিমটা একটু মানে তল থেকে শক্ত হয়ে এসেছে তখন একটু নাড়িয়ে দিতে হবে, মানে কি ডিমটা আস্তে আস্তে থাকবে, একেবারে ভেঙে মানে ঝুরি ঝুরি করা যাবে না। তো দেখেন আমি কিন্তু মশলার সঙ্গে ডিমটা একটু আস্তে আস্তে একটু বড় আর কি আছে তখনই নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে বেগুনটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, এইভাবে মশলার সঙ্গেই কিন্তু ভালোভাবে এরকম নেড়ে চেড়ে নিতে হবে। আর ডিমটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে রয়েছে, এই যে আমি দেখিয়ে দিলাম এমনটাই আস্তে আস্তে রয়েছে, একবারে ঝুরি ঝুরি করা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো শেষে আমি অল্প করে একটু পানি দিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু ওই পর্যায়েও ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিতে পারেন, অনেক টেস্টি লাগে, অসাধারণ কিন্তু ভালো লাগে আর কি এই রান্নাটা। তো আমি তারপরেও মনে হলো একটু পানি দিয়ে একটু সিদ্ধ মানে আর একটু ঝোলের পানি অল্প করে দিয়ে নিয়েছি, যে আর একটু পানি দিই। পরে আমি ধনিয়া পাতা দিয়ে নিয়েছি কিছুটা। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব, একেবারে গা মাখা গা মাখা ঝোল করে নামিয়ে নিব। তো এই রেসিপিটা একবার আপনারা তৈরি করে দেখেন, অসম্ভব সুন্দর লাগে, অসম্ভব মজাদার একটা রেসিপি। তো মাছ মাংসকেও কিন্তু হার মানাবে, এত সুস্বাদু। আমি তো শুধু আজকে এই রেসিপিটি দিয়েই ভাত খেয়েছি, এতটা দুর্দান্ত লেগেছে। আমরা সবাই কিন্তু একেবারে হাত চেটে পুটে খেয়েছি, এতটাই মজা। আপনারা যদি না রান্না করে থাকেন একবার ট্রাই করে দেখবেন। তো কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।